আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা বলবো এবং এই ঘটনা থেকে আমাদের প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু শিক্ষণীয় রয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ঘটনাটি শুরু করি। তবে শুরু করার আগে বলবো যে আপনি দয়া করে সম্পূর্ণ ঘটনাটি শুনবেন, কেননা হতে পারে এই একটি ঘটনাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, আপনার জীবনের বড় একটি পরিবর্তন করতে পারে। তো আজকে আমরা যে ব্যক্তির ঘটনা বলবো তিনি হচ্ছেন ইরাকের বিখ্যাত আলেম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। আজকে আমরা জানব যে তিনি একজন মদখোর থেকে কিভাবে আল্লাহওয়ালায় পরিণত হলেন। তো একবার তিনি একটি মাহফিলে গেলেন সেখানে বয়ান করার জন্য। তো বয়ান করার আগেই শ্রোতাদের মধ্যে থেকে এক বৃদ্ধ দাঁড়িয়ে বলল যে, হে মালিক ইবনে দিনার, আমি তো তোমাকে অনেক আগে থেকেই চিনি। আমি আজ থেকে প্রায় দশ বছর আগে দেখেছিলাম যে তুমি একটি রাস্তায় মদ্যপান করা অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় সেখানে শুয়েছিলে। তো সেই নেশাগ্রস্ত অবস্থা থেকে তুমি যেখানে মদ্যপান করতে, সেখান থেকে সেই অবস্থা থেকে আজকে তুমি মাহফিলে বয়ান করতে এসেছো, এই পরিবর্তনটা কিভাবে হলো, এটা কিভাবে সম্ভব? তখন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে শুনুন আমার জীবনের ঘটনা। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন যে একদিন লাইলাতুল কদরের রাত্রে আমি একটি মদের বোতল ক্রয় করার জন্য একটি দোকানে গেলাম এবং গিয়ে দেখলাম যে সেই দোকানটি বন্ধ। তো আমি সেই দোকানদারকে ঘুম থেকে উঠালাম এবং জোর করে তার কাছ থেকে একটি মদের বোতল নিয়ে আমি বাড়িতে চলে আসলাম। যখন আমি বাড়িতে আসলাম, বাড়িতে প্রবেশ করার পর আমি সেই মদের বোতলটি একটি টেবিলের উপর রাখলাম। আর আমার ঘরে তিন বছরের একটি ছোট কন্যা ছিল। একজন বাবা যখন ঘরে প্রবেশ করে তখন তার সন্তান তাকে যেভাবে দৌড়ে এসে জড়িয়ে ধরে, ঠিক তদ্রূপ আমার সেই তিন বছরের কন্যাটি আমি বাবাকে দেখার সাথে সাথে আমাকে সে আমাকে সে জড়িয়ে ধরার জন্য আসলো। তো সে যখন আসলো তখন সে টেবিলের সাথে একটি ধাক্কা খায়, আর ধাক্কা খাওয়ার কারণে সেই টেবিল থেকে আমার রাখা সে মদের বোতলটি মাটিতে পড়ে যায় এবং সেই বোতলটি ভেঙে যায়। তো সেই রাত্রে আমার আর মদ্যপান করা হলো না, আমি সেভাবেই ঘুমিয়ে পড়লাম। তো এর পরের বছর আমি আবার সেই লাইলাতুল কদরের একটি রাত্রিতে রাত্রে আমি একটি মদের বোতল ক্রয় করে আমি বাড়িতে আসলাম। তো এবারও সে আগের বারের মতোই আমি বোতলটি একটি টেবিলে রাখলাম, আমি বিছানায় শুয়ে পড়লাম। আর শুয়ে শুয়ে চিন্তা করলাম যে গত বছর আমি যখন এই টেবিলের উপর আমার মদের বোতলটি রেখেছিলাম তখন আমার মেয়ের শরীরের সাথে ধাক্কা লেগে মদের বোতলটি জমিনে পড়ে সেটা নষ্ট হয়ে যায়। তো সেইবার আমি মদ্যপান করতে পারিনি, কিন্তু আজকে একটি বছর পর সেই মদের বোতলটি সেই টেবিলে রাখা আছে, কিন্তু আমার ঘরে সেই কন্যা সন্তানটি নেই, কেননা সে গত তিন মাস আগে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো মেয়ের সেই চলে যাওয়ার কথা যখন আমার অন্তরে উদয় হলো, তখন সেই মদের বোতলটি আমি সেখানেই রেখে দিলাম এবং এভাবে আমি ঘুমিয়ে পড়লাম। তো ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখলাম যে বড় একটি সাপ আমাকে তাড়া করছে। তো সেই সাপটি যখন আমাকে তাড়া করছে, আমি সেই সাপের হাত থেকে বাঁচার জন্য, তার সবল থেকে বাঁচার জন্য আমি দৌড়ে পালাচ্ছিলাম। তো অনেক সময় নিয়ে যখন দৌড়ালাম, তখন আমি দেখতে পেলাম আমার সামনে একটি বৃদ্ধ। আমি সেই বৃদ্ধের কাছে সাহায্যের হাত বাড়ালাম, বললাম যে আপনি আমাকে এই সাপের হাত থেকে হেফাজত করেন, আপনি আমাকে সাপের হাত থেকে বাঁচান। বৃদ্ধ লোকটি বলল, দেখো আমি নিজেই অনেক দুর্বল, এই সাপের হাত থেকে বাঁচানোর মতো ক্ষমতা আমার নেই। তবে ওই বৃদ্ধ লোকটি আমাকে বলল, তুমি ওই পাহাড়ের দিকে যাও এবং ডান দিকে যাবে, দেখবে সেখানে একটি বাগান রয়েছে। তো আমি সেই বৃদ্ধের কথা অনুযায়ী সেই পাহাড়ের উপরে উঠলাম। ওঠার পরে আমি দেখলাম যে পাহাড়ের সামনে ধাও ধাও করে আগুন জ্বলছে। তো বৃদ্ধের কথা অনুযায়ী এবার আমি ডান দিকে চললাম। ডান দিকে যাওয়ার পর আমি দেখলাম সেখানে বাগান, সেখানে সুন্দর একটি ঘর এবং ঘরের সামনে একজন দারোয়ান দাঁড়িয়ে আছে। সেই দারোয়ানকে গিয়ে বললাম যে আপনি আমাকে সাপের হাত থেকে বাঁচান, অন্যথায় সে আমাকে হত্যা করে ফেলবে। তো দারোয়ানটি সেই ঘরের মধ্যে থাকা কিছু ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিয়ে বলল যে দেখো তো এই লোকটিকে তোমরা কেউ চিনতে পারো কিনা। তো সে যখন এই কথাটি বলল, আমি দেখতে পেলাম সেই ছোট ছোট বাচ্চাদের মধ্যে সে আমার মারা যাওয়া তিন বছরের কন্যা সন্তানটিও ছিল। তো কন্যা সন্তান তো কন্যা সন্তানটি আমি বাবাকে দেখার সাথে সাথে জড়িয়ে ধরল এবং ওই সাপটিকে সে তাড়িয়ে দিল। আমি বাবা আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম যে মা, তুমি কিভাবে সাপটিকে তাড়িয়ে দিলে? সে বলল যে আমরা হলাম জান্নাতি, আর এই সাপটি হচ্ছে জাহান্নামের, আর জান্নাতীদেরকে দেখলে জাহান্নামের সাপরা ভয়ে এভাবে পালিয়ে যায়। তো এবার ওই কন্যা সন্তান তার বাবাকে বলল যে বাবা, তুমি কি জানো এই যে সাপটি তোমাকে তাড়া করলো এই সাপটিকে? বাবা বলল যে না মা, আমি তো এই সাপটিকে চিনি না। তখন ওই কন্যা সন্তান বলল যে এই সাপটি হচ্ছে আপনার নফস, যাকে আপনি নিয়মিত খাদ্য দিয়ে যাচ্ছেন। আপনার গুনাহ করতে করতে নফসের অনুযায়ী মন চাহি জিন্দিগি করার কারণে আপনার এই নফস বড় শক্তিশালী হয়ে গেছে। আর আপনি রাস্তার মাঝখানে একজন বৃদ্ধকে দেখতে পেয়েছিলেন, যার কাছে সাহায্য চাওয়া সত্ত্বেও সে আপনাকে সে আপনাকে সাহায্য করতে পারেনি। ওই বৃদ্ধ লোকটি হচ্ছে আপনার রূহ, অর্থাৎ আপনার ইমান, যাকে আপনি খাদ্য না দেওয়ার কারণে সে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। তো এই কথা, এই স্বপ্নের কথা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই ওই মাহফিলে থাকা শ্রোতার কাছে বর্ণনা করলেন এবং নিজের চোখ বেয়ে বেয়ে পানি ঝরালেন এবং বললেন, যখনই সেই রাত্রের ঘটনার কথা আমার মনে পড়ে যায় তখনই আমি নিজেকে গুনাহ থেকে বিরত রাখি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ঘটনা থেকে আমাদের জীবনের মধ্যে বড় একটি পরিবর্তন আনার তৌফিক দান করুন। যদি আমি আপনি বড় হিম্মত করি, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদের জীবনকে পরিবর্তন করে দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।